আসামের উত্তর পূর্ব রাজ্যের বৃহত্তম শহর গুয়াহাটি। দিনটা ছিল 18ই জুন 2024। আমরা আপনাদের সকলকে নিয়ে ঘুরে দেখেছিলাম আসাম রাজ্যের রাজধানী শহর গুয়াহাটির বেশ কিছু দর্শনীয় স্থান, যা ইতিপূর্বেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ব্রহ্মপুত্র নদের দক্ষিণ পাড়ে আসামের তথা সমগ্র উত্তর ভারতের সব থেকে বড় শহর হলো গুয়াহাটি। গুয়াহাটি শহরকে ঘুরে দেখবার জন্য সম্পূর্ণ দুটি দিনের প্রয়োজন। থাকবার জন্য সস্তায় হোটেল পাওয়া যায় স্টেশন সংলগ্ন পল্টন বাজারে। তবে আজ আমি আপনাদের সকলকে নিয়ে গুয়াহাটি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হব 12182 তিলঘাট কলকাতা সাপ্তাহিক এক্সপ্রেসে করে কলকাতার উদ্দেশ্যে। গতকাল অর্থাৎ 17ই জুন 2024 ভোর 5টা বেজে 30 মিনিটে নিউ জলপাইগুড়ির কাছে রাঙামাটি নামক এক জায়গায় ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা, যার সাক্ষী ছিলাম আমরাও। সেই দুর্ঘটনার কারণে আজ আমাদের train বেশ কিছুটা দেরিতে চলছে। তাহলে চলুন আজ এক নতুন train জার্নির অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি।
শুভ সন্ধ্যা আপনাদের সকলকে। আজ আবার একবার পৌঁছে গেলাম গুয়াহাটি স্টেশনে। আজ আপনাদেরকে নিয়ে মূলত রওনা দেব গুয়াহাটি থেকে কলকাতার উদ্দেশ্যে। আবার একটা train journey আপনাদের সকলকে নিয়ে। এখন রয়েছি গুয়াহাটি স্টেশনে। টাইম ছিল বিকেল 5টা বেজে 30 মিনিটে ঢোকার গুয়াহাটি জংশনে। মানে আপনারা জানেন গতকাল ঘটে গেছে এক দুর্ঘটনা, এবং যার জন্য train ঢুকছে 5:30 train অলমোস্ট 8টা 10 বেজে ঢুকবে গুয়াহাটি জংশনে। আর রাতের ডিনার নিয়ে নিয়েছি সকলের জন্য। আজকে আপনাদের সামনে শেয়ার করব একটা train ব্লগ। শিলঘাট জংশন থেকে train ছেড়ে আসছে আমাদের এই গুয়াহাটি জংশনে। মানে গতকাল ঘটে গেছে এক দুর্ঘটনা, যার কারণে এনজিবির কাছে প্রচুর train, মানে প্রত্যেকটা train 10 ঘন্টা 12 ঘন্টার উপরে লেট। তো আমাদের কাজিরাঙ্গা এক্সপ্রেসও বেশ খানিকক্ষণ লেট। তো সেটাতে করে আজ কিন্তু যাত্রা করছি শিলঘাট থেকে আপাতত কলকাতা। টোটাল 1155 কিলোমিটারের যাত্রাপথ, যার সময় লাগবে 22 ঘন্টারও বেশি কিছু সময়। 13182 কাজিরাঙ্গা এক্সপ্রেস 7টা বেজে 45 মিনিট 4 নম্বর প্ল্যাটফর্ম। তো চলুন আপাতত আপনাদের সকলকে নিয়ে পৌঁছে যাওয়া যাক গুয়াহাটি জংশন থেকে কলকাতার উদ্দেশ্যে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে। গুয়াহাটি জংশন রাত 8টা বাজতে আর মাত্র 5 মিনিট বাকি। train ঢুকছে আমাদের কাজিরাঙ্গা এক্সপ্রেস 13182, যেটা তিলঘাট থেকে ছেড়ে কলকাতা স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবে। টোটাল 22 ঘন্টা 5 মিনিটের জার্নি আমাদের আজকের। আর এখানে একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে এই যে কি সুন্দর রাখা রয়েছে, খুব সুন্দর এই কলের, গুয়াহাটিতে এই কলের ব্যাপারটা দারুণ লাগলো। ঘড়ির কাঁটার সময় 8টা বেজে 3 মিনিট, ঢুকছে Kaziranga express WD4 diesel engine.
এই হচ্ছে আমাদের আজকের কলকাতা কাজিরাঙ্গা এক্সপ্রেস, যেটার S2-এ আমরা আজকে জার্নি করতে চলেছি। আর এই হচ্ছে নিউ LHB coach, আর এই হচ্ছে আমাদের কোচ পজিশন S2। ঘড়ির কাঁটায় ঠিক 8টা বেজে 20 মিনিট, আর আমাদের train গুয়াহাটি স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে রওনা দিল কলকাতার উদ্দেশ্যে। train আমাদের রওনা দিয়ে দিল গুয়াহাটি স্টেশন থেকে। এবার কিন্তু আপনারা দেখতে পারবেন এই যে যাচ্ছে রাস্তাটা, এই রাস্তাটার ঠিক সামনেই রয়েছে মা কামাখ্যা দেবীর সেই গেট, যেখান দিয়ে নীলাচল পর্বতের উপরে উঠে যেতে হয়, সেই গেটটা কিন্তু আপনারা এবার দেখতে পাবেন। এই যে সেই গেট।
কামাখ্যা স্টেশনে ঢোকবার মুখে যে সকল অস্থায়ী প্যান্ডেল দেখতে পাচ্ছেন আপনারা, এগুলি মূলত অম্বুবাচী বা অম্বুবাচীর সময় তৈরি করা হয় ভক্তদের থাকবার জন্য।
গুয়াহাটি থেকে ছেড়ে আমাদের train এই মুহূর্তে 7 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে এসে পৌঁছালো কিন্তু কামাখ্যা জংশনে। আর কামাখ্যা থেকে এখান থেকে কিন্তু বেশ আজকে থেকেই শুরু হয়ে গেছে প্রচন্ড ভিড়, বহু সাধু সন্ন্যাসীরা এখানে কিন্তু এসে উপস্থিত হয়েছেন। আর আমাদের ট্রেনের স্টপেজ কিন্তু 2 মিনিট মোটামুটি। কামাখ্যা থেকে ছেড়ে আমাদের নেক্সট ডেস্টিনেশন নিউ বঙ্গাই জংশনের দিকে রওনা দিয়ে দিল আমাদের এই train. টোটাল 175 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করে পৌঁছে যাবে কিন্তু নিউ বঙ্গাই জংশন। আর টোটাল 15টা ইন্টারমিডিয়েট স্টেশন কিন্তু রয়েছে এই জংশনের মধ্যে। আর এই হচ্ছে নিউ কামাখ্যা পার করে দিল। এই হচ্ছে আমাদের কোচ S2, আর এই হচ্ছে আমাদের সিটিং পজিশন সেম, এদিকে 3 এদিকে 3 6, আর তার ঠিক উল্টো দিকে এদিকে 2, আপার আর লোয়ার বার্থ। আর এই হচ্ছে কোচ। ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গেছে কিন্তু রাত 11টা বেজে 55 মিনিট। 13182 সিলঘাট কলকাতা এক্সপ্রেস, এটা করে আজ আমরা কলকাতার পথে রওনা দিয়েছি। তো এখন আমাদের train এসে উপস্থিত হয়েছে 11টা বেজে 55 মিনিটে নিউ বঙ্গাই জংশনে। আপাতত রাত অনেকটা হয়ে যাওয়ার কারণে এখন প্রায় 12টা বাজে, তাই আর দেরি করছি না, উঠে যাচ্ছি ট্রেনের মধ্যে। দেখা হচ্ছে কাল সকালে এই ট্রেনেই নিউ জলপাইগুড়ি থেকে। train ছেড়ে রওনা দিল নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে। আমরা গুয়াহাটি থেকে 433 কিলোমিটারের যাত্রাপথ শেষ করে নিউ জলপাইগুড়ি স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে এসে উপস্থিত হয়েছি। বিগত বেশ কয়েকদিন থেকে কিন্তু আসাম সহ গুয়াহাটি সহ সমগ্র উত্তর ভারতে কিন্তু আজ অঝোরে বৃষ্টি, কিন্তু মানে বৃষ্টি থামবার মতন পরিস্থিতি নেই এই নিউ জলপাইগুড়ি যে স্টেশন বা উত্তরবঙ্গে। কি অঝোরে বৃষ্টি দেখুন, এই নিউ জলপাইগুড়ি স্টেশনে। মানে স্টেশনে আমরা শেডের নিচে দাঁড়িয়ে রয়েছি, আর train থেকে মনে হচ্ছে অঝোরে জল আর নেমেই চলেছে। একবার দেখুন, মনে হচ্ছে যত বৃষ্টি যত মেঘ রয়েছে এই উত্তরবঙ্গে। আমাদের এই নিউ জলপাইগুড়ি ছাড়ার পরে আমাদের train এর পরবর্তী স্টেশন মালদা। তো মালদাতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। হাত নিচে করবি না। Tata Uttarbanga Howrah NJP Shatabdi express, যেটা ছাড়বে 5:30টায়, এনজিপি টু হাওড়া। আর বৃষ্টি দেখুন, এই সেই জায়গা।
এদিকে পড়েছে। দেখুন, এই মুহূর্তে আমরা যে জায়গাটা পার করছি, গত পরশুদিন এখানেই সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল। এই সেই ভাঙা দুমড়ে মুচড়ে পড়ে আছে সেই বগিগুলো, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের লাস্ট তিনটে বগি দেখুন এখানে ভেঙে দুমড়ে মুচড়ে পড়ে আছে। আর এখানে এরকম সবুজ রঙের জাল দিয়ে দিয়েছে, আর ওই দিকে দেখতে পাচ্ছেন ওদের পড়ে রয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বগিগুলো। দেখুন কি অবস্থা, পুরো দুমড়ে মুচড়ে কি অবস্থা হয়ে গেছে দেখুন।
আপনারা কিন্তু সাক্ষী রইলেন সেই ঘটে যাওয়া সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সেই মর্মান্তিক দুর্ঘটনা। 2023 সালে জুন মাসে ঘটেছিল এইরকমই আরও একটি করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা। আর জাস্ট 17 তারিখেই আবারও জুন মাসেই ঘটে গেল কিন্তু এক বছরের মাথাতেই আবারও একটি অ্যাক্সিডেন্ট। সবাইকে তো সবার গন্তব্যেই ফিরতে হবে। তাহলে চলুন আমাদের গন্তব্যের দিকে যাওয়া যাক। তো আমাদের নেক্সট গন্তব্য বা নেক্সট স্টপেজ আছে এই train এর Malda town junction. 3182 Silghat Kolkata express তার নির্ধারিত সময় থেকে প্রায় 5 ঘন্টা লেটে এসে পৌঁছলো মালদা টাউন জংশনে। মালদা থেকে ছেড়ে এই train এর নেক্সট স্টপেজ রামপুরহাট। আমরা আজকে আমাদের গুয়াহাটি জংশন থেকে মালদা টাউন পর্যন্ত 668 কিলোমিটারের যাত্রাপথ শেষ করলাম। মালদাতে এসে আমাদের নেক্সট ডেস্টিনেশন রামপুরহাট জংশন বা মাতারার দেশ।
মালদা মানেই কিন্তু এই সময়, বিশেষ করে আমের সময়, স্টেশন চত্বরে বিক্রি হচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে আম। আপনারা যারা মনে করছেন যে স্টেশনের বাইরে যেতে পারছেন না, তারা কিন্তু এখান থেকে চাইলে অবশ্যই আপনারা আম কিনে নিতে পারবেন, সেই মালদার ফেমাস আম। অবশেষে আমরা কিন্তু মালদা টাউন ছাড়ার পরে এবার আসছে নিউ ফারাক্কা ব্যারেজ। এই হচ্ছে নিউ ফারাক্কা জংশন, এবং এখান থেকেই বাঁদিকে যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত চলে যাবে কাটোয়া আজিমগঞ্জ লাইন, আর এদিকে ডান দিকে আমরা চলে যাব কিন্তু এখন বোলপুর রামপুরহাট লাইন বা বোলপুর বর্ধমান লাইন। আমাদের train এই মুহূর্তে এসে উপস্থিত হলো নলহাটি জংশনে, যেখানে আমাদের এই train এর কোনো স্টপ নেই। আর নলহাটি আমরা এক সতী মায়ের কাছ থেকে দর্শন করে এলাম। নলহাটিতে সেরকম আরও একটি মা নলাটেশ্বরীর মন্দির রয়েছে, আপনারা চাইলে সেটাকেও দর্শন করে নিতে পারেন। মন্দির থেকে জাস্ট পাশেই আছে। এই নলহাটি নিয়ে আমাদের একটি ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিন। ওই দাঁড়িয়ে রয়েছে মা তারা এক্সপ্রেস। গুয়াহাটি থেকে গতকাল থেকে ছেড়ে এখন মা তারার শহর রামপুরহাটে এই মুহূর্তে আমরা সকলে। এরই মধ্যে আমরা কমপ্লিট করলাম আমরা আমাদের যাত্রাপথের 792 কিলোমিটার। গুয়াহাটি থেকে কামাখ্যা, মানে গুয়াহাটির কামাখ্যা মন্দির দর্শন করিয়েছিলাম আপনাদের আগের ভিডিওতে। আর এই ভিডিওতে আমরা কিন্তু এই train এ করে আমরা এখন পৌঁছচ্ছি বা পৌঁছেছি মা তারার শহর সেই রামপুরহাট জংশনে। ঘড়ির কাঁটায় 1টা বেজে 50 মিনিট।
আর আমাদের train এই মুহূর্তে ছেড়ে দিল মাতারার শহর রামপুরহাট থেকে। আমাদের নেক্সট ডেস্টিনেশন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের শহর বোলপুর শান্তিনিকেতন। গুয়াহাটি থেকে 852 কিলোমিটারের যাত্রাপথ শেষ করে এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি বোলপুর শান্তিনিকেতনে। সেখানে 2 মিনিটের স্টপ ছিল। এবার সেখান থেকে আমরা কিন্তু পৌঁছে যাব এর পরবর্তী জংশন বর্ধমান জংশন। খানা জংশনে দাঁড়িয়ে রয়েছে আমাদের Purva express 12381 up Purva express ছেড়ে দিল কিন্তু পূর্বা খানা জংশন থেকে। আর আমাদেরও train, দুটো train পাশাপাশি। দুটো প্যারালাল আপনাদেরকে দেখালাম, দুটো train পূর্বা এক্সপ্রেস এবং আমাদের।
ভারতবর্ষের সব থেকে লংগেস্ট train বিবেক এক্সপ্রেস, ডিব্রুগড় কন্যাকুমারী।
ঢুকে গেলাম বর্ধমান জংশনে, আর ডান দিকে পেরোচ্ছে কিন্তু ডিব্রুগড় কন্যাকুমারী, সব থেকে লংগেস্ট train. অতএব দীর্ঘ 904 কিলোমিটারের যাত্রাপথ শেষ করে এই মুহূর্তে আমাদের train এসে উপস্থিত হয়েছে বর্ধমান জংশনে। আর এই বর্ধমান জংশন থেকেই আজকের মতন আপনাদের থেকে বিদায় নিচ্ছি।